মহব্বতের আওয়াজে আমরা ইসমে জাতের জিকির করব। সকলে একটু উচ্চ আওয়াজে। রাস্তাঘাটে দোকানপাটে যারা আছেন, প্যান্ডেলের আশেপাশে যারা আছেন, আপনারা সকলকে অনুরোধ করে বলছি, এখনও যারা বাড়ি করে বসে আছেন, মাইকের আওয়াজ যতটুকু পর্যন্ত যাচ্ছে, সকল মুরব্বী বাবা এবং যুবক ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা মাহফিলের মধ্যে এসে বসে পড়ুন। আল্লাহ পাক যেন আমাদের প্রত্যেককে মাহফিলে আসার তৌফিকটুকু দান করে। সকলে বলি আল্লাহুম্মা আমিন। একটু জবান খুলে বলি আল্লাহুম্মা আমিন। আমরা সকলে আজকে একটু ইসমে জাতের জিকির পড়ে আল্লাহ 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 আল্লাহ, জোরে জবান খোলেন। আল্লাহ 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 রহমাতাল লিল আলামিন কনসেন নবী রাত রহ দিন পাপি তাপি উম্মতের কারণ রে। আল্লাহ আল্লাহ আল্লাহ, জোরে আল্লাহ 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 রহমাতাল লিল আলামিন কনসেন নবী রাত রহ দিন পাপি তাপি উম্মতের কারণ রে। আল্লাহ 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 আল্লাহ। ও বুঝ মোহন রে ডুবল বেহলা দেখনা চাহিয়া। আল্লাহ আল্লাহ আল্লাহ। ও বুঝ মোহন রে ডুবল বেহলা দেখনা চাহিয়া। আল্লাহ আল্লাহ আল্লাহ। পরহ পারেন ডাক পড়িলে, পরহ পারেন ডাক পড়িলে, পার হবে তুই কি লইয়া, আহে পার হবে তুই কি লইয়া, ডুবল বেহলা দেখনা চাহিয়া। আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহ আল্লাহ আল্লাহ, জোরে আল্লাহ আল্লাহ আল্লাহ। সাদের জীবন হেলাই হেলাই শেষ হইতে চলিল, নামাজ রোজা জিকির ফিকির কিছুই নাহি হইল। সাদের জীবন হেলাই হেলাই শেষ হইতে চলিল, নামাজ রোজা জিকির ফিকির কিছুই নাহি হইল। রং তামাশায় রং তামাশায় দিন কাটাই নাই, আল্লাহর জিকির করলাই না, আয় হায় আল্লাহর জিকির করলাই না। ডুবলো বেহলা দেখি না চাহিয়া। আল্লাহ আল্লাহ, জোরে আল্লাহ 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 আল্লাহ। নবীর কালমা নামাজ রোজা পথের সম্বল করিয়া সামনে চল রে ও বুঝ মন রে আল্লাহ আল্লাহ ভলিয়া। নবীর কালমা নামাজ রোজা পথের সম্বল করিয়া সামনে চল রে ও বুঝ মন রে আল্লাহ আল্লাহ বহলিয়া। আল্লাহ বিনে নাই রে ও পাই, নবী বিনে নাই রে ও পাই, দেখ সনি মন ভাবিয়া। ডুবল বেহলা দেখ না চাহিয়া। আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সকলে বলি মারহাবা, আওয়াজ দিয়ে বলি মারহাবা। সারের কোন জনাব আক্কাস মোহাম্মদ আক্কাস মিয়া সাহেবের বাড়িতে সকল কবরবাসীর ইসালে সওয়াব উপলক্ষে পনেরোতম বার্ষিকী সুন্নি মহাসম্মেলন উক্ত ইমানি নোরানি ইরফানি মাহফিলের সম্মানিত উদ্বোধক উস্তাদুল উলামা, আমার মাথার তাজ, আমার অত্যন্ত প্রিয় উস্তাদ হজরতুল আল্লামা মুফতি রফিকুল ইসলাম সাহেব, সহ সুপার গাজীপুর রায়হানিয়া সুন্নিয়া দাখিল মাদ্রাসা, বারাকাল্লাহু ফি হায়াতি। সকলে বলি আল্লাহুম্মা আমিন।
আজকে সবার সভাপতি আমার মামা জনাব মোহাম্মদ মানিক মিয়া সাহেব, বিশিষ্ট মুরব্বী সারের কোনা বারাকাল্লাহু ফি হায়াতি, সকলে বলি আল্লাহু আমিন। আজকে সবার যিনি সভারত্ন, উপমহাদেশের সুলতানুল মুনাজ্জিরিন, বাংলার কলম সম্রাট উস্তাদুল উলামা পীর তরিকত আল্লামা অধ্যক্ষ সাহেব কিবলা সিরাজনগরী মাদ্দাজিল আলিয়া বারাকাল্লাহু ফি হায়াতি, সকলে বলি আল্লাহুম্মা আমিন। আমন্ত্রিত উলামায়ে কেরাম, আমার সামনে পিছনে ডাইনে ভাবে মুরব্বিয়ানে কেরাম, সকলের প্রতি আমার অন্তরের অন্তরস্থল থেকে আমার সালাম আবারও পেশ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মহান আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি সে মহান রব্বুল আলামিন যে আমাদেরকে এই এলাকার মধ্যে শত শত মানুষ থাকার সত্ত্বেও কেউ রাস্তায়, কেউ বাড়ি ঘরে, কেউ দোকান পাটে, কেউ টিভি সিনেমার সামনে, কেউ ঘরের ভিতরে, কেউ প্যান্ডেলের বাহিরে আশেপাশে ঘোরাফেরা করতেছে। আর আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা এলাকার মধ্যে শত শত মানুষ থাকার সত্ত্বেও গোটা কয়েকটি মানুষকে বাছাই করে এই জান্নাতের ঘরে, জান্নাতের বাগানে আসার বসার তৌফিকটুকু দান করেছেন। সকলে বলি আলহামদুলিল্লাহ। যারা আসছে নাই তাদের নসিব ভালো না খারাপ? তারা জান্নাতে ঢুকতে মন চায় না, কারণ ঢুকবে কিভাবে, শয়তান তাদেরকে ওয়াসওয়াসা দিচ্ছে। সেজন্য আল্লাহ পাক পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, আল্লাহ কোনো বেঈমান মুনাফিকদেরকে বলেন নাই, আল্লাহ ইমানদারদেরকে উদ্দেশ্য করে বলেছেন, মুমিনদেরকে উদ্দেশ্য করে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে ইমানদারেরা তোমরা শুনে রেখো, মুমিনেরা তোমরা শুনে রেখো, তোমাদের মুমিনদের মধ্য থেকে মুমিনদেরকে শয়তান ধোঁকা দিবে। এই মুমিনদের জন্যই শয়তান হচ্ছে প্রকাশ্য শত্রু। কথা বলুন ঠিক কিনা? আল্লাহ পাক কোরআনের মধ্যে বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুদখুলু ফিস সিলমি কাফা। আল্লাহ বলেন ইমানদারেরা তোমরা পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে প্রবেশ করো। আর আমরা এমন মুসলমান, আল্লাহ পাক তারপরে বলেছেন যে ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। নিশ্চয়ই শয়তান হচ্ছে তোমাদের পদাঙ্ক অনুসরণ করে না, তোমরা শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না।
নিশ্চয়ই সে তোমাদের প্রকাশ্য শত্রু। আমরা মুমিন মুসলমান হিসাবে শয়তানদের প্রকাশ্য শত্রু এখনই আমরা বুঝতে পারছি। এখানে জান্নাতের আলোচনা হচ্ছে, কোরআন হাদিসের আলোচনা হচ্ছে, আর আমাদের মতো মুসলমান নামদারি মুমিন কিছু মানুষ এই প্যান্ডেলের বাহিরে আশেপাশে দোকানপাটে বসে বসে শয়তানের বন্ধু হয়ে তারা গল্প গুজব করছে। কথা বলুন ঠিক কিনা? কথা বলুন ঠিক কিনা? সেই জন্য আল্লাহ বলছেন কি, ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। নিশ্চয়ই তোমরা শয়তানের পদঙ্ক অনুসরণ করো না মুমিনেরা। আমানুদখুলু ফিস সিলমি কাফার ভিতরে তোমরা ঢুকে দাও, পরিপূর্ণভাবে ইসলামে প্রবেশ করো। আমরা এমন মুসলমান, যদি এখন সোনা বন্ধুর গান এখানে হইতো, লাইলি মজনুর কিচ্ছা যদি এখানে হইতো, তাহলে দেখতেন ফুলাফান যুবকগুলা রাস্তায় থাকতো না, প্যান্ডেলের বাইরে ঘোরাফেরা করতো না। আমি এলাকার হইল বলতো যে দেখি হুজুরের, দেখি আমাদের এই সোনা বন্ধুর গানটা কেমন মজা লাগে, ঠিক কিনা বলুন? তাহলে বোঝা যায় মুসলমান হইলে শুধু ইমানদার হওয়া যায় না, আর ইমানদার হইতে গেলে আমাদের প্রত্যেকের অন্তরের মধ্যে আমাদের আমল এবং আকীদা সহি হতে হবে। আর শয়তানকে আমরা দূরে সরিয়ে আমরা যদি জান্নাতের ঘরে আসতে পারি, ওই মানুষটাই হচ্ছে প্রকৃত মুমিন। কথা বলুন ঠিক কিনা? সেই জন্য আমরা শয়তানের বন্ধু না, বন্ধু না, বন্ধু কি? আমরা কি শয়তানের বন্ধু? শয়তানের বন্ধু? আমরা শয়তানের বন্ধু না, আমরা হচ্ছি মুমিনের বন্ধু, আমরা হচ্ছি ওলিয়া উলিয়াদের বন্ধু, আমরা হচ্ছি আল্লাহর গোলাম। সেই জন্য আল্লাহ ইমানদারদেরকে এত মায়া করে, ইমানদার বেঈমানি করবে, মুনাফিকি করবে, অন্যায় কথা বলবে, মিথ্যাবাদী হবে, তারপরে আল্লাহ পাক মিথ্যাবাদী বলে ডাকে নাই, আল্লাহ ডাক দিয়েছে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুদখুলু ফিস সিলমি কাফা। ইমানদারেরা, তোমরা যারা ঈমান গ্রহণ করেছো, তোমরা পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে প্রবেশ করো। আমরা কি পরি